গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। ভালো থাকো মানে দেখো পালনে পালন করে আমি কেমন আছি তোমরাই দেখো। হুম তো বলি সকাল সকাল আজকে না প্রচণ্ড রোদ উঠে গেছে। হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ডই ধরো রোদ উঠেছে না, কিছুই ভালো লাগছে না, সকাল থেকে গরমও। কালকে রাত কালকে বৃষ্টিটা হয়েছিল, বিকেল দিকেও হয়েছিল, সকালেও হয়েছিল, বেশ ভালোই লাগছিল। তো আজকে সকাল থেকে দেখো আবার ঠাঁঠা মানে রোদ উঠে গেছে। নিয়ে পরে রোদে ধরো কিছুই ভালো লাগছে না। আজকে আমি চা খাইনি, চা খেলেই তো গুড মর্নিং তোমাদেরকে জানিয়ে দিতাম সকাল সকাল। চা খাইনি, আজকে ভালো লাগছে না চা খেতে। কাল মিষ্টি, কাল পরশু তো খুব মিষ্টি হাওয়া বইছিল, বাইরেটাতে বসছিলাম বারান্দাটায়, তো খুব ভালোই লাগছিল। তো আজকে আর <laughs> বসলাম না, রোদ চলেও এসেছে। হ্যাঁ, আর একটা কেমন <clears throat> রোদের যে <clears throat> একটা গরম যে ভাব সেটা সকাল দিকে মানে শুরু হয়ে গেছে। তো তাই ভাবলাম যে এই ঘরটাতেই বসি, এটা রান্নাঘরের আমাদের পাশের রুম, তো এই জন্য এইটাতে আমরা না চলো এটাতে বসে তোমাদের সাথে গল্প করি। তো মেয়েটাকে মেয়েটাকে যেন আজ খাইয়ে নিয়েছি, মানে ওকে খাইয়ে নিলাম, কেননা ও উসখুস উসখুস করছিলো, খিদে পেয়েছিল না, কালকে একটু ভালো করে খাওয়া দাওয়া করেনি, উসখুস করছিলো। তো দেখে না ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে বক বক শুরু করে দেবো। তো আজ তো আমাদের চার দিন, আজকেও ঘাট পাতা হবে। তোমাদেরকে কালকে বললাম না যে এই আমাদের যে আউটসাইডে যে রোডের ওপরেই যে আমাদের নিজস্ব পুকুরটা আছে, তো ওটাতে বললো হবে না, তো ওরা বললো যে হবে না। নিয়ে আজকে সকালে ধরো আবার পিঠটা বেঁকে গেছে, নিয়ে আজকে সকালেই বললো যে না বাচ্চা কাচ্চা নিয়ে এত দূরে পুকুরে যাওয়ার কোনো দরকার নেই, এটা তো আমাদের প্রতিষ্ঠাতা করা পুকুর। এটা তখন আমি চ্যানেলটা খুলিনি, তো কালী পুজোর কালী পুজোর ঠিক আগে আগে আমাদের পুকুরটা কোড়া হয়েছে জানো, মানে আষাঢ় মাস করে পুকুরটা কোড়া হয়েছে। তো যেহেতু কালী পুজোর সময় তাকে তো বৃষ্টির জলে ভরে গেছে, সবটা কোড়া হয়নি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমাদের যেহেতু পুকুরটা যখন মন্দির প্রতিষ্ঠাতা হয় তখন পুকুরটাও প্রতিষ্ঠাতা করা হয়ে গেছে, আগে তো ছিলই, নতুন করে যা আরও মাটি মাটি যেহেতু কেটেছে, তো তখন যখন মন্দিরটা আমাদের প্রতিষ্ঠাতা হয় তখন পুকুরটা আবার প্রতিষ্ঠাতা করে নিচ্ছে। তো বলছে প্রতিষ্ঠাতা করা পুকুর, নিজের পুকুরে যখন আছে, যখন নিজের পুকুর এত বড় একটা পুকুর আছে, তাহলে কেন অন্য জায়গায় যাব। নিয়ে আজকে সকালে আবার দেখছি বাইরে গিয়ে সব ডিসিশন নিচ্ছে না এখানেই হোক। তো আমি দেখলাম যে ভালোই হবে। আর ওই পুকুরে না তো অনেকটা ঝোপ, মানে সিঁড়ি সিঁড়ি আছে, সিঁড়ি আছে পুকুরটাতে। আমাদের আরও অনেক আগে মারা গেছে, তখন আমরা গেছি, কিন্তু প্রচণ্ড রোদ, সিঁড়ি, তারপর অনেকটা দূর, বাচ্চা কাচ্চা নিয়ে, তারপরে গ্রামে তো জানোই, গ্রামে গ্রামাঞ্চলে তো অনেক কিছু নিয়ম, কেউ তো চটি পরে যেতে পারবে না, খালি পায়ে। তারপরে কুলেখাড়া যে কাঁটাটা হয় পুরো ইয়ে কুলেখা কুলেখাড়া কাঁটাতে ধরো ভর্তি, হুম, তো খালি পায়ে যাওয়া যায় বলো? তো জল তেষ্টা পাবে। কখন ধরো আমরা এগারোটার সময় যাই, বিকেল চারটের সময় আসি, জল না খেয়ে কি থাকা যায়? তখন বললেন অনেক বাচ্চা কাচ্চা জল তেষ্টা পাবে, তো কিছু করার নেই, তো এখানেই হোক। তো ভালোই হলো তাহলে, একদম বাড়িতেই মানে বাড়ির পুকুরেই হবে মানে গাছপাতা আজকে। তো ঠিক আছে তাহলে, তাহলে আমার ভালো, তাহলে ভাবলাম যে ঠিকই তো আছে, তাহলে বাড়ির কাছেই হবে, তো ভালোই হবে। তো একটা গামলা বের করলাম, তো গামলাটা তোমাদেরকে পরেই দেখাবো গামলাটাতে কী হবে না হবে। গামলাটা এখন ধোয়া হয়নি, তো চলো তোমাদেরকে দেখিয়েই নি, দাঁড়াও গামলাটা, গামলাটা তোমাদেরকে দেখাবো। দেখছো কত বড় গামলাটা, এটাই কি হবে কি না হবে তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, ওটা যখন ব্যবহার হবে তখন তোমাদেরকে দেখাবো এত বড় গামলা কেন বের করছি। হুম, তো একটু ভাবছি কেমন লাগছে মুখটা ধুয়ে ব্রাশ করে না কেমন একটু লাগছে, মনে হচ্ছে একটু কিছু খাই কিছু খাই। হ্যাঁ, আজকে যেহেতু একটু হবিষ্য খেতে পাবো তাহলে সেটা বলে আর তিন দিন ধরো শুধু ফল আর ওই মিষ্টি আর খেয়ে খেয়ে একদমই ভালো লাগছে না। তো চলো তাহলে গামলাটা ধুয়ে নিই একবার, হ্যাঁ ভালো করে সার্ফ দিয়ে মেজে ওকে ধুয়ে নিই, মানে বাসন মাজা দিয়ে ধোবো, সার্ফ তো নাড়ি নাড়া যাবে না এখন, তো বাসন মাজাটা দিয়ে ভালো করে একটু ধুয়েই নিই, কেননা ওটা উপর করে জলটা শুকাবে না। আর যখন গাছপাতা হবে তখন আমি আগেরটা যেমন আমার বাইরে থেকে, আমার বাড়ির দরজা থেকে যেমন তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম, তো আমি সেরকমই দেখাবো। হ্যাঁ, এবার কানেরটা কালকে চেঞ্জ করলাম, এটা কিন্তু সোনার না, এটা এরকম করলাম, নাকশাবিটা খোলা হয়নি, এটাই শুধু খুলবো। আর একটা ইমিটেশনের নাকশাবি আছে, এরকমই একটা জল দেওয়া একটা আছে, তো ছোট্ট এরকম সরষে মতো আছে, ওইটা করে নেবো, কেন যেহেতু সোনা পরে জল দিতে নেই, তো ওটা খুলে নেবো। তো চলো, মেয়েটাকে তো খাইয়ে নিচ্ছি, আর বাচ্চা কাচ্চারা আসেনি কেন জানি না আসেনি, আমি ভাবলাম না আসে তো ভালোই হয়। তো আজকে ভাবছি একটু হবিসটা খাই, তারপরে সবাই আসে, শরীরে কেন একটা জোর পাবো। বাচ্চা কাচ্চাগুলো তো খুব চিৎকার করে, ওদের সামনে তো খুব চিৎকার করতে হয়। হ্যাঁ, আর ওই কী বলে ওই সাবু খেয়ে আর গা আর পারা যাচ্ছে না, একদম গা একদম গুলিয়ে আসছে। কাল রাতে আর খাইনি, কাল রাতে সাবু টাবু কিচ্ছু খাইনি, একটা কলা, একটা একটা কলা, একটা শসা আর একটা মিষ্টি, একটা মিষ্টি তিনটেই খেয়েছে, আর কিচ্ছু খাইনি। আর না বাবা আর ভালো লাগছে না। হুম, তো যাক আজকে একটু হবিষ খাবো, তোমার যদি যাবো হ্যাঁ দেখবো যদি পারি তো দাদা খুলে নিয়েই চলে আসবো যদি পারি তো। তো তাহলে চলো বন্ধুরা, ঠিক আছে, আবার তোমাদের কাছে খানিকক্ষণ বাদে, বিছানা ঝাড়া হয়নি ওগুলো সব ঝাড়বো, তো খানিকক্ষণ বাদে তোমাদের কাছে আবার হাজির হয়ে যাব।
তো বন্ধুরা দেখো উপরে চলে এলাম, তারা ফ্যানটা চালায়, প্রচণ্ড গরম, বিছানা ঝাড়া তো হয়নি, তো উপরে অনেক জল ভরতে হলো, কলের জল যেহেতু আছে আজকে, তো জলটা ভরলাম। তো জানলাগুলো দেখো খুলে দিয়েছি, পর্দাগুলো উঠিয়ে দিই, কেন জানো তো সকাল হলে পর্দা উঠিয়ে দিতে হয়, মেয়েটা এসে ঘর মোছে, হুম, তো ওই জন্য পর্দাগুলো উঠিয়েই দিই। তারপর ওরা যখন মুছে যায় জানলা দরজা লাগিয়ে আবার নিচে যেতে হয়। তো বিছানা ঝাড়া হয়নি, ছেলেও একটু দেরিতে উঠলো, নিচের কাজগুলো সব সারলাম। এখন যেহেতু পালন চলছে, এটা জ্বালিয়ে দিই, যেহেতু এখন পালন চলছে ওই জন্য একটু ঘরগুলো খাট ফাটগুলো বেশ কলিং দিয়ে মুছা পোছা করছি। হ্যাঁ সময় আছে, এগুলো ধরো শ্বশুর শাশুড়ির এটা আলমারি, একটা শ্বশুরের একটা শাশুড়ির, তো এগুলো ধরো জং ধরে গেছে, হ্যাঁ তো এগুলো মুছেছি, পরিষ্কার করেছি, সব মুছেছি, এই দেখো, হ্যাঁ সব মোছা আছে, এগুলো আর মানে রং করাতে হবে তবে ঠিক হবে, তো এগুলো আর ব্যবহার হয় না। তো ব্যবহার মায়ের মায়ের বাবার জিনিস এগুলো তো ভরাই আছে। তো ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে পড়লো, বিছানা এবার ঝাড়বো, এটা জানলা দেখো নামানোই আছে পর্দা, আর এটাও দেখো ঝাড়া হয়নি। তো চলো বিছানাগুলো ঝেড়ে নিই, ছেলেও উঠে পড়েছে, এটা খাট ফাটগুলো মুছে নিচ্ছি, যে পরিষ্কার করে ওটাই মুছলাম। তো চলো তাহলে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে নিচে যাব। দেখি মেয়ে, আজ তো তোমাদেরকে বলেছি ঘাট পাতা হবে, আজকে ওই পাশের বাড়িতে আবার বলে দিয়ে এলাম যে কোকোকে আজকে খাবারটা তোমরাই দেবে। বলছে হ্যাঁ কাকিমা, হ্যাঁ একদম হোক, এখনই তুমি নিয়ে যাবে ভাত হয়ে না, এখন নিয়ে যাবো না, বারোটার পরেই নিয়ে যাবো, কারণ আমাদের হা কোথায় রাখবো এখন না রাখবো, ছোঁয়া ছোঁয়াছুঁয়ি হবে না কী হবে, বারোটা বাজবে তারপরে আমি নিয়ে যাবো, ঠিক আছে। তো আজকে ওদের বাড়ি থেকে এনে ওকে খাইয়ে দেবো। আর বারোটার পরে আমাদের মানে গাছ পাতা হবে, তারপর আমাদের ভাত বসাতে হয়। তো ছেলে মেয়েকে আমি ভাবছি প্রেশার কুকারে করে দেবো ওদেরকে, ওরা ভাই বোনে খেয়ে নেবে। তো চলো তাহলে বিছানাটা ঝেড়ে দিই, তারপর নিচে যাব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। হ্যাঁ দেখো সোজা তোমাদেরকে বললাম না যে আমাদের আউটসাইডে পুকুরটা, কাকুর বাড়িটাও তোমাদেরকে দেখিয়েছি, হ্যাঁ পাশে আমাদের বাড়িটা, তো আমাদের আউটসাইডে যে পুকুরটা, এই দেখো পিসিমার আমাদের ঘাট পাতা দেখো হয়ে গেল। হ্যাঁ ঘাট পাতা হয়ে গেল, ঘাটে মেয়েরা জলও দিচ্ছে। আগে তো মেয়েরা দিতে হয়, আগে তো ধরো মেয়েরাই সব দেবে, মেয়েরাই সব আজ কাজকর্ম ধরো করছে, তারপর ওরা উঠে যাবে, তারপর আমরা আসবো। এ দেখো পিসিমার চার মেয়ে, হ্যাঁ তারপরে নাপিতও চলে এসছে। এই দেখো পিসিমার চার মেয়ে, ওরা স্নান করছে, ওরা চান করে এবার উঠে যাবে, হ্যাঁ তারপর ওরা জল দেবে, তারপর আমরা পুকুরে নামবো। তো ওই জন্য এই সময় ফাঁকা আছে, তোমাদের সাথে যখন শেয়ার করতে পারছি তো জিনিসটা ওই জন্য আমি শেয়ার করে নিলাম। হ্যাঁ তো বাকিটা পারবো কি না সেটা বলতে পারছি না, যদি সুযোগ পাই তাহলে করব, নাহলে আমার বাড়িটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে তোমাদেরকে তো দেখালাম, তো চলো এবার তাহলে বাড়ি যাই, ওদের হোক, তারপরে আমি আবার আসবো। তোমরা দেখো ভালো করে দেখে নাও। হুম।
তো বন্ধুরা এই দেখো স্নান করে ঘাটে জল দিয়ে চলে এলাম। তো ঘাটে জল দিয়ে চলে এলাম, এসে পরে দেখছি কোকোকে খাওয়াবার আমার সময় হয়ে গেছে। জাস্ট জামাটা ছাড়লাম, আমি বললাম যাকে বলে এলাম সেজে যাও, ছেলেকে বললাম তোরা তোরা ফলমূল সর্বত্র তাকে খা, তাকে আমি মেয়েটাকে খাইয়ে দিই। তো বলো ওর সময় হয়ে গেছে যেহেতু আমি একটু পরেই খাবো, আমি পরে খাবো। মেয়েটা দেখলাম যে ওপরেই আছে, এই দেখো আমার না বেটা, এই দেখো বেটা আয়, আয় বাবু আয়, চলে এসো। দেখো উপরে ওর খাবার নিয়ে চলে এসেছি। চলো দই আর ভাত, এ চলো ওকে খাইয়ে দিই একবার, হুম ওকে খাওয়াবো, তার আমি নিচে গিয়ে খাবো। বলো ওকে না খাইয়ে কি আমি আর খেতে পারি? কেন না সময় হয়ে গেছে। ওরা বলছে এক গ্লাস জলটা খেয়ে না দাও, আমি এটাকে খাইয়ে আসি তারপর আমি খাবো। কেন আমি চা খেয়েছি, ও খায়নি। ও মানে আজকে মানে ব্রেকফাস্ট ওকে কিছু খাওয়ানো হয়নি, মানে খায়নি আজকে, কলাটাও খায়নি, আর শসা একটু মানে ঘষে দিয়েছিলাম খায়নি, অন্যদিন খায় আজ খায়নি। তো আর কিছু দিইনি, আমি তাহলে ভাতটা ওকে খাইয়ে দিই। একটা বাজতে না এক দাঁড়াও দেখি, এই দেখো এই দেখো এই দেখো একটা বাজতে পুরো একদম মানে পাঁচ থেকে সাত। তো তাই ওকে খাইয়ে নিই, তারপরে আমি নিচে গিয়ে খাবো, তোমরা তাকে খাও। তো চলো মেয়েটাকে তাহলে খাইয়ে নিই। বন্ধুরা মেয়েটাকে খাইয়ে তো চলে এলাম, তোমাদেরকে তো শেয়ার করলাম সেটা। নিচে চলে এসেছি, নিচে এসে দেখো ওদেরকে বললাম যে তোমরা খাও, আমি এসে আমার জন্য খাবার এসেছে। এই দেখো একটু লঙ্কা দিয়েছে, হ্যাঁ একটা মিষ্টি আছে, কলা আছে, শসা আছে, নারকেল আছে, হ্যাঁ এটা দিয়ে এখন খাবো। হুম এটা দিয়ে খেয়ে নিই, তারপর ওদের বাড়ি যাব, তারপর ওদের বাড়ি যাব, দেখি গা কী করতে হবে না করতে হবে, যেতে তো ধরো হবে। তো চলো আগে জলখাবারটা তাহলে খেয়েই ফেলি। তো বন্ধুরা তোমাদেরকে তো বললাম যে আমি চলে এসেছি, তো দেখো পিসিমার বাড়িতে চলে এসেছি। আমাদের কেমন হবিষ হয় তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, আর কি কি হবে সেটাও শেয়ার করবো। হ্যাঁ তো আগে দেখো হবিষেরটাই দেখা, তোমাদেরকে বললাম না যে গামলাটা কিসের জন্য ধুয়েছি, চলো দেখ। আর প্রত্যেকটা হবিষই এই দেখো এ করে, হ্যাঁ মানে এই পারে আমরা কেউ এত পারি না। এই দেখো পুরো গামলাটা দেখো, হ্যাঁ এই দেখো গামলাটা দেখছো তো, এই বড় গামলাটাতে কতজন আছে গো?
সাত কিলো।
ও সাত কিলো গোবিন্দভোগ চাল, হ্যাঁ এখানে সাত কিলো। আর এটা এটা আলুটা কিসের?
এটা আলু দশ কিলো।
আর দশ কিলো আলু, এটা দশ কিলো ও প্রেসার কুকারে হচ্ছে।
আরো হচ্ছে।
হ্যাঁ এখানে খানিকটা কাটা আছে, আর দুটো প্রেসার কুকার অলরেডি হচ্ছে। আর এইটা এ দেখো কাটা আছে, আর এইখানে লঙ্কা কুচোনো আছে, দেখো এ দেখো লঙ্কা কুচোনো আছে, আর কাগজি আছে।
এখানে কটা
আর এদিকে চলো দেখাই কি কি হচ্ছে। তো এ দেখো একটাতে অলরেডি ডাল হয়ে গেছে, হ্যাঁ একটাতে এক প্রেসার কুকার মানে এটাতে এক গামলা হয়ে গেছে, একটা প্রেসার কুকার ভর্তি করে এটা দিল। আর আরেকটা দেখো ভর্তি হচ্ছে, হুম আরেকটা তো দেখো এটা মানে এটা ওই এই এতটা ধরবে বেরিয়ে যাবে না, এটা
বেড়ে যাবে, ইয়ে শুয়ে আছে।
পুরো প্রেশার কুকারটা ভর্তি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
জল দিও না।
জল, হ্যাঁ। আর এটাতে এক গামলা অলরেডি হয়ে গেছে, আর আরও ধরো দেরি হয়ে যাবে, এখন পাক্কা দুটো বেজে গেছে।
দাঁড়া, এটা
প্রেশার কুকারে কুকারে আরও কিন্তু ঘরে হচ্ছে। এইটা দুটোতে আলু চেপে গেছে, একটা উনুনে ধরিয়েছে, একটা গ্যাসে হচ্ছে, আর একটা ডাল নিয়ে এলো, এই দেখো আর একটা ডাল চাপাচ্ছে। তো তাহলে ভবিষ্যৎ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর আর পোস্ত হবে নাকি?
মজার কাজ বললে একটু বসে।
ও পোস্ত বাটাই হবে, আলু পোস্ত হবে না, আলু সেদ্ধ হবে। আর এই মুগ ডালটা সব সবজি দিয়ে একটা ডাল হচ্ছে, আর পোস্ত বাটা হবে আজকে। আর ঘি, ঘি দুটো দাঁড়াও, এই দেখো দুটো ঘি অলরেডি, এই দেখো এই দুটো ঘি লাগবে আজকে, এটা দুটো ঘি আবার কালকেও হবে, তার জন্য দেখো মুগ ডাল, হ্যাঁ এটা কি যেন চিনি এসব রেখেছে, কেন রেখেছে জানি না, এটা কাল হবে। তো ঘিগুলো জানলা ধারে রোদ ছিল, ওরা গলতে দিয়ে দিয়েছে। হ্যাঁ তো চলো তাহলে, তো সে সবটাই করলাম। আমাদের তো তোমাদের তো বলেছি আমার শ্বশুর মশাইরা এ দেখো এখানে একটা গ্যাস ধরিয়ে দিয়েছে, আর ঘরে আলু সেদ্ধ হচ্ছে। হ্যাঁ তো এই পাঁচ কেজি আলু অলরেডি সেদ্ধ হচ্ছে, আর এখানে পাঁচ কিলো আছে। তো সেরকম ধরো তো লোকটাও তো আছে, সেটাও তো দেখতে হবে। তেত্রিশ জন সব নিয়ে তেত্রিশ জনের হবিস হচ্ছে জানো তো।
ডালটা তো নুন তো দিইনি নাকি?
তোমরা তো তোমাদেরকে তো বলেইছি, যারা আগের ভিডিওগুলো দেখছো তারা নিশ্চয়ই জানবে, সাত ভাই শ্বশুরমশাইরা সাত ভাই সাত বউ, তো তাদের বাচ্চা কাচ্চা ধরো সব মানে সবাই সাত ভাই সাত ভাইয়ের কুড়ি কুড়িটা বউ কুড়িটা বউ কুড়িটা ভাই কুড়ি বউ কুড়ি ছেলে কুড়ি বউ আর কি। তো ধরো সবাই আছে, তো তার মধ্যে দু একজন বাইরে থাকে, তারা আসতে পারে না, কিন্তু এবারে এসেছে, তারাও এবারে এসেছে। আর দু একজন ধরো গত হয়ে গেছে, এক মানে বড়দা আর একটা বড় যা আমাদের, ওরা নেই আমাদের মধ্যে, আর তারা কমেছে। এই সব শুদ্ধ তোমার বিয়াল্লিশ জনের হতো, তেত্রিশ জনে দাঁড়িয়েছে। হ্যাঁ সেটা তেত্রিশ জনে দাঁড়িয়েছে। তো ঠিক আছে, তাহলে শেয়ার করতে পেরে খুব ভালোই লাগলো। হুম তো চলো হোক, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই দেখো টমেটোর চাটনি। টমেটোটা সেদ্ধ করে, ও চিনিটা ছিল না ওখানে জানলাতে, সে চিনি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেখো মেখেছে এটা। হুম চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা মেখে নিয়েছি। চলো ভালোই হলো, তাহলে এটা ঢাকা দিয়ে দিই। হ্যাঁ আর একটা তো ধরা হচ্ছে। তো বন্ধুরা ওদের বাড়ি থেকে এসেছি, এসে হবিস খেয়ে এসে পরে একটু রেস্ট নিয়েছি, ঘুমিয়েছিলাম, চারটে বেজে গেছিলো, চারটে পাঁচে ওদের বাড়ি থেকে এসেছি। এসে আবার জামা কাপড় কাচতে হয়, তো জামা কাপড় কাচলাম, কেচে একটু রেস্ট নিলাম। হ্যাঁ কেচে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে দেখো আজকে কি করলাম, আজকে হলো এ দেখো বাদাম দিয়ে একটু চিড়ে ভাজা হলো, হ্যাঁ বাদাম চিড়ে ভাজা করলাম। আর এখানে হলো এ দেখো ছোলা আলুর একটা তরকারি, এখন ধোয়া উঠছে, প্রচণ্ড গরম, ধোয়ার জন্য তোমাদের এরকম ঝাপসা ভাবটা দেখাচ্ছে। একটু ছোলা আলু সেদ্ধ করলাম, এটা আজকে একটু নুন ঝাল টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে একটু আদা দিয়ে আলু টালু দিয়ে বেশ ভালো করে ঝাল ঝাল করলাম, এটা রাতে খাবো। তো আর সেরকম তো কিছু আর মানে আজকে যেহেতু চারটে বেজে গেছে খেতে আসে এরকম মানে খিদের এনার্জিটা থাকবে না, আজকে ওইটাই দিয়ে খেয়ে নেবো। আর তোমাদেরকে দাঁড়াও একটা জিনিস দেখায়, কালকে দাঁড়ায় এইটার মধ্যে ভরে রেখেছি, এখন উপরে নিয়ে যাওয়া হয়নি, রাখা হয়নি, তো দাঁড়াও তোমাদেরকে দেখায়। উফ কী গরম, এত গরম, প্রচণ্ড গরম। বিকেলে একটু বৃষ্টি হলে ভালোই হতো। কাল দেখিয়েছি, কাল না দেখা হয়নি, হুম কালকে দেখি সেগুলো উপরে আমার নিয়ে মানে উপরে নিয়ে যাওয়া হয়নি, জানো, মানে সব কত বড় একটা আমার ক্ষতি হয়ে গেছে কালকে দেখো। তো এ দেখো কালকে দেখলে না পোলাটা, কালকে ওই জন্য ভিডিওটা লাস্টে আর তোমাদেরকে মানে যা পেরেছি, মানে এত মন খারাপ লাগছিলো, যা পেরেছি তাই বলে দিয়েছি। মানে ভিডিওটা রাখার সময় যে আমার ব্লগ শেষ করছি, কালকে তোমাদের কাছে আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আমার মাথার মধ্যে আর ছিলই না, যখন জিনিসটা আমার ভেঙে গেল তখন তোমাদের কাছে বলেই দিলাম আজকের মতো রাখছি, টাটা, এরকম বলে দিয়েছি। মনটা যেহেতু খুব খারাপ হয়ে গেছিলো। তো এ দেখো এইটা বাঁ হাতেরটা যখন খুললাম তখন এটা ঠিকই ছিল, বুঝলে, যখন বাঁ হাতেরটা খুললাম। আবার যখন ডান হাতেরটা খুললাম, একটা চুড়ি ছিল, চুড়িটার সাথে জাস্ট খুলতে গেলাম, তোমাদেরকে দেখাই আগে। এ দেখো চুড়িটা ছিল প্রথমে, চুড়িটার সাথে জাস্ট খুলতে গেলাম তখন একদম এ দেখো তিন টুকরো হয়ে এটা পড়ে গেল, তিন টুকরো হয়ে গেল। এই দেখো, আর দেখো তোমরা ডিজাইনটা দেখো কি সুন্দর ছিল দেখতে। এই ডিজাইনটা পাবো কি না বুঝতেও পারছি না, সোনার দোকানে এই ডিজাইনটা পাবো কি না, কিন্তু বলো একটা দেখো গোটায় আছে আর এটা তিন টুকরো হয়ে গেলো, মনটা খুব খারাপ হয়ে গেল। তো মেয়েকে ফোন কর, মেয়ে ফোন করেছিল, মেয়েকে বললাম এমনি ব্যাপার, বলছে পাওয়া যায় তো মা, কিন্তু দেখো যদি পাওয়া যায় তো ভালো, নাহলে আমি গিয়ে পরে দেখবো তবে। তো দেখো কিছু এই ডিজাইনটা আমার খুব ভালো লেগে, মানে খুবই ভালো লাগে এই ডিজাইনটা। তো দেখো ডিজাইনটা, আর জানি যে অনেক রকমই উঠেছে, কিন্তু এটা আমার কাছে খুব ভালো ডিজাইন ছিল। দেখো একদম তিন টুকরো হয়ে গেছে জিনিসটা, একদম তিন টুকরো ছিল। তো এইসব কাজ বাজ পেরো পেরিয়ে ভাবছি একবার যাবো, না যাওয়া করবো না, যাবো, কেননা এটা আমাকে বানাতেই হবে। হুম নাহলে আমাকে অর্ডার দিয়ে দোকান যদি বলে যেটা দিয়ে যাও, অর্ডার দিয়ে আমি যদি এনে দেয় তো আমি এই ডিজাইনটাই করবো, অন্য কোনো ডিজাইন আমি নেবো না। আছে না থাকা নয়, অন্য ডিজাইনের একটা আছে, এবার একটা আছে তোমার একটা ফুল আছে আর এক চওড়া একটা করে পাত আছে, জানলে, আরেক রকমের আছে, একটা করে ফুল আর একটা করে চওড়া, চওড়া এতটা করে পাত, ওই ডিজাইনটাও আছে আমার, না থাকা না, কিন্তু এটা আমার সব থেকে ভালো লাগতো জানো, খুব ভালো লাগতো হাতের মধ্যে, খুব ভালো লাগতো এই ডিজাইন, এই ডিজাইনটা। তো একটা ক্ষতি হয়ে গেল।
তুলতে গেলাম না, মনটা কাল খুব খারাপ হয়ে গেছিলো। তো আর ওদের বাড়ি থেকে আসতে আসতে অনেকটা দেরিও হয়ে গেছে, আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, তো এটাই করলাম। তো চল রাতের খাবার তো ওইটা আবার যে মিষ্টি খায় খাবে ওরা, হ্যাঁ ছেলেগুলো হয়তো খাবে একটা করে, বাচ্চাগুলো খাবে না, বেটা ছেলেগুলো ওরা খাবে, ওরা দু ভাই খাবে, ছেলে মেয়ে খাবে না। ওরা বললো আমাদেরকে এইটা দেবে আর চিড়ে ভাজা দেবে, ওই দিয়ে আমরা খাবো, আমাদের ওই মিষ্টি ফিষ্টি দেবে না। ঠিক আছে, ওরা বললো আমাদের যে মা কাজু বরফি আছে, হ্যাঁ তোদের দু ভাই বোনের কাজু বরফি আছে, তোরা তোরা তাহলে একটা করে ওদের আমাদেরকে তাহলে একটা করে দাদাকে একটা মাকে একটা কাজু বরফি দেবো, ঠিক আছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে যাবো। তো চলো তাহলে এই খাবার দাবারগুলো আজকে আর মানে দুদিনের তো নিচেই খেয়েছি রাতে, দুদিন নিচে কেন ফল টল কাটতে হতো, ওপরে তো আর আবার সে নিয়ে যাওয়া নামাও। তো আজকে যেহেতু হবিস খেয়েছি, আজকে আর রাতে ওরা ফল খাবে না, একটু মিষ্টি খাবে আর চিড়ে ভাজা খাবে, একটু একটু বাটিতে চিড়ে ভাজা দেবো, একটু মিষ্টি দুটো মিষ্টি দেবো, আর ওই কী বলে ছোলার তরকারি দেবো, ওতে হয়ে যাবে। হুম তো আমরা ওই রকমই খেয়ে নেবো। তো চলো এগুলো একটা ভালো করে রেখে দিই, দাঁড়াও, এখানে দেখো কানের দুলটাও আছে, চেনটাও আছে। হ্যাঁ চলো এগুলো তাহলে একটাতে করে এখন আপাতত রাখি, উপরে রেখে দিয়ে আসি। হুম উপরে রেখে দিয়ে আসি। তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিও তোমাদের কাছে কালকে নিয়ে আবার হাজির হয়ে যাব। হুম সকাল সকাল তোমাদের কাছে আবার অন্য ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা।